পাঁচ টাকা থেকে প্যান্টের কালেকশন শুরু আমাদের নিজস্ব কারখানায় প্রোডাকশন সমরেশ ভাই দেখেন এই মালে দুই গুণ তিন গুণ লাভ এটা পাঁচ টাকা দিয়ে নিবে এটা বিশ টাকা বিক্রি করবে যেটা দশ টাকা দিয়ে নিবে এটা তিরিশ টাকা বিক্রি করবে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান পাঁচ টাকা আট টাকা দশ টাকায় যে দেখেন আলাদা আলাদা ডিজাইন আছে সর্বনিম্ন টাকার মাল নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবে আমাদের কাছে সেন্টু গেঞ্জি শুরু মাত্র দশ টাকা থেকে বাচ্চাদের সেন্টু গেঞ্জি এটা নিয়ে তিরিশ টাকা চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি করতে পারে এই যে দেখেন একটা মাল ভাই এটা মাত্র তেইশ টাকা করে যারা নিবে পঞ্চাশ টাকা করে ইনশালা বিক্রি করতে পারে ভাই এইখানে যে প্রোডাক্ট গুলো আছে পাঁচ দশ হাজার

লেন্থি পেন গরমে খুব চলে এটা রেট থাকবে মাত্র তেরো টাকা করে তারপরে বিড়াল পেন এটা থাকবে মাত্র ষোলো টাকা পঞ্চাশ পয়সা করে তারপরে আমরা দেখবো এই যে দেখেন সুন্দর একটা পেন আছে এটাকে লেস পেন বলা হয় এটা রেট থাকবে মাত্র আঠারো টাকা করে দেখেন নতুন একটা ডিজাইন আছে সাইডে দিয়ে কুচি করা মেয়েদের একটা পেন এটা মাত্র থাকবে সতেরো টাকা করে আসবে এই যে প্রোডাক্ট গুলা সবগুলা দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবে ভাই আসেন আরো কিছু প্যান্ট এর কালেকশন দেখে এই যে লোটো পেন সবার পরিচিত মাত্র থাকবে পনেরো টাকা করে তারপরে এই যে স্টিকার পেন ভাই এই যে দেখেন নিচে কলি আছে হরেক রকম কালার মিলানো বেশিরভাগ গুলাই লাইট কালার হবে মাত্র করে থাকে এছাড়াও অনেকে দেখা যায় যে ভালো শোরুমে বিক্রি করতেছে এই যে দেখেন এটা থাকে মাত্র পঁয়ত্রিশ টাকা করে লেস পেন তারপরে এই যে দেখেন একটা ডিজাইন সুন্দর এম্বারি করা আছে ঠিক আছে এই যে দেখেন হ্যালো কিটি পেন থাকবে মাত্র বেয়াল্লিশ টাকা করে ঠিক আছে আর একেবারে শোরুম কোয়ালিটির একটা প্রোডাক্ট আছে এটা দেখাতে চাচ্ছি এই যে

আমাদের দোকানে যে পরিমাণ প্রোডাক্ট আছে যে কোনো একটা দোকান বা শোরুম সাজানোর জন্য যত প্রোডাক্ট দরকার আলহামদুলিল্লাহ আমাদের ফরাদ গার্মেন্টস আছে আমাদের এখানে গেঞ্জির কালেকশন আছে মাত্র দশ টাকা থেকে শুরু এগুলো থাকবে মাত্র দশ টাকা করে তারপরে এই যে এটা দেখেন এটা থাকবে মাত্র পনেরো টাকা করে আমাদের ফরাদ গার্মেন্টস এমন একটা প্রতিষ্ঠান এইখান থেকে নিয়ে সারা বাংলায় বিভিন্ন জায়গায় পাইকারি অনেকে আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি সেল দেয় আমরা মাদার হোলসেল আমাদের এখানে আসলে একেবারে নিজস্ব প্রোডাকশন চিপ রেডে সবাই প্রোডাক্ট নিতে পারবে পরে এই যে আমরা দেখবো এখানে এই যে দেখেন আমাদের গেঞ্জি এগুলো থাকবে মাত্র বিশ টাকা করে তারপরে বড় সাইজ আছে এটা এটা রেট থাকবে মাত্র 30 টাকা করে 30 টাকা করে নি 8-10 বছর এই গেঞ্জি 80 টাকা 70 টাকা অনায়েসে বিক্রি করতে পারবেন পরে এটা থাকবে এই যে 35 বছর 35 টাকা করে এটার সাইজ হলো 31 সাইজ এটা পড়তে পারবে 14 15 বছরে পোলাপান আর সবচেয়ে মজার বিষয় হলো যে প্রচুর পরিমাণ সেল হইতেছে এর হলো যে এই যে এটা এটা বড় দের গেঞ্জি থাকবে মাত্র 45 টাকা করে যারা নেবেন ইনশাআল্লাহ দুই গুণ তিন গুণ লাভ করে বিক্রি করতে পারবেন যারা বেকার আছেন এখনি সুযোগ বসে না থেকে আমাদের কাছে আসেন ফরাদ গার্মেন্টসে এখানে আসলে আপনারা দুই গুণ তিন গুণ লাভ করে ব্যবসা করতে পারবেন দৈনিক দুই থেকে তিন হাজার টাকা করতে পারবেন কমনেশ ভাই আমাদের এখানে দেখেন আলহামদুলিল্লাহ টপসের হিউজ পরিমাণ ডিজাইন আছে হিউজ পরিমানে কালেকশন আছে আমাদের এখানে মেঘে হাতা মাত্র বেয়াল্লিশ টাকা থেকে শুরু যারা বেয়াল্লিশ টাকা করে নিবে আশি টাকা একশো টাকা করে বিক্রি করতে পারবে কালার থাকবে ডিজাইন থাকবে দেখেন একটা ডিজাইন খুব সুন্দর ইউজ পরিমাণ সেল হইতেছে এই যে একটা ডিজাইন আর তারপরে এই যে এখানে দেখেন এই যে আরেকটা ডিজাইন সুন্দর কাজ করা আছে স্টোন করা আছে খুব অনেক ডিজাইন আছে একেবারে নিজস্বভাবে প্রোডাকশন করা নয় আমাদের ফরাদ গার্মেন্টস থেকে টপস গুলা টপস এর হিউজ পরিমাণ চাহিদা আছে এগুলো পঞ্চান্ন সাইড এর ভিতরে আছে এই যে দেখেন একটা প্রোডাক্ট এটা না দেখেন একমাত্র ফরহাদ গার্মেন্টস এই পাবেন মাত্র ষাট টাকা করে থাকবে সিকোয়েন্স এর কাজ করা প্লাস স্টোন করা আছে মাত্র ষাট টাকা করে থাকে এটা একটু ভালো কোয়ালিটির বা শোরুম কোয়ালিটির প্রোডাক্ট এই যে দেখেন এই যে দেখেন বিভিন্ন কালার মিলানো আছে আমরা দেখাই একটু এগুলো সব কিন্তু ভালো কোয়ালিটির মাল একেবারে শোরুমে ওঠার মতো কাপড়ের কোয়ালিটিও খুব ভালো দেখেন সমরাজ ভাই এখানে দেখেন এটা মাত্র আট দশ বারো বছরের মেয়েদের টপ মাত্র সত্তর টাকা পঁচাত্তর টাকা রেটে থাকবে যারা নিবে দেড় দুশো টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবে এই যে সমরাজ ভাই এটা দেখেন এই আইটেমগুলো প্রচুর স্যালো এই যে মাত্র তেইশ টাকা থেকে শুরু রবানিমা ফ্রক ঠিক আছে এরপরে এই যে আমরা দেখবো নতুন সুতি ডিজাইনের ভিতরে আসছে আলাদা আলাদা ডিজাইন আলাদা আলাদা কাজ করে এগুলো থাকবে মাত্র পঞ্চান্ন টাকা করে এই যে দেখেন সাত আট বছরের মেয়েদের এগুলো থাকবে মাত্র সত্তর টাকা করে ঠিক আছে এই যে দেখেন দশ বারো বছরে মেয়েদের একটা নতুন ডিজাইন আসছে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ সেল হইতেছে যারা নিতে চান এই যোগাযোগ করবেন তারপরে সরোজ ভাই এই প্রোডাক্টটা দেখেন এই যে দেখেন আমাদের এখানে এটা এটাকে আপনার কাটিং ফ্রক বলি ঠিক আছে এখানে বিভিন্ন ধরনের থ্রি পিসের টুকরা কাপড় থেকে তৈরি হয় এগুলা ষাট টাকা থেকে ষাট আশি বড়ো সাইজগুলা একশো বিশ একশো চল্লিশ পর্যন্ত আছে সাইজ অনুযায়ী রেট আছে এখানে থেকে হিউজ পরিমাণ ডিজাইন আছে সবগুলাতেই কাজ করা আছে ঠিক আছে এই যে দেখেন সবগুলাতে এরকম কাজ করা আছে যারা নিবে ইনশাল্লাহ দুই গুণ তিনগুণ লাভ করে বিক্রি করতে পারবে এই দেখেন সমাজ ভাই এখানে আমাদের হিউজ পরিমাণে টাইলস আছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু পঁয়তাল্লিশ করে নিয়ে একশো টাকা করে বিক্রি করতে পারবে ঠিক আছে তারপরে দেখেন এই যে আমাদের এখানে এটাকে বলে টাইস এটার চারটা পাঁচটা সাইজ আছে অ্যাভারেজে পঞ্চাশ টাকা করে থাকবে আর প্লাজোগুলো থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে ঠিক আছে এই যে তারপরে প্রিন্টের টাইস আছে প্রিন্টের প্লাজো আছে হিউজ পরিমাণে সেল হয় তারপর আমাদের এখানে এই যে এই যে আমাদের এখানে ট্রাউজারগুলো মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু হবে ত্রিস্টার নাম হলো ফর হাত গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি এটা ভুলতে রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট গুলশিরি ঠিক পশ্চিম পাশে আসলেই ফর হাত গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি আমরা আমাদের নিজস্ব কারখানার প্রোডাকশন দেখাচ্ছি ঠিক আছে এই যে দেখেন একটা সেটিং গেঞ্জি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড় এগুলো থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা করে হা বাতাটাই পঁয়ষট্টি টাকা করে ঠিক আছে খুবই চ্যালেঞ্জিং রেট যারা বিভিন্ন দেশ এলাকার পাইকারি ভাই আছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হিউজ পরিমাণ মাল আসে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পরিমাণে কালার আছে এগুলা তিরিশ পিসে বান্ডেল হয় একবার তিন বছর থেকে বারো বছর পর্যন্ত এক বান্ডেলের ভিতর থাকবে যারা নিবে এগুলা দুই আড়াইশো করে বিক্রি করতে পারবে একেবারে শুরু কোয়ালিটির মাল এর ফেন এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলা মাত্র শুরু হবে পঁচিশ টাকা থেকে ঠিক আছে এই যে গেঞ্জি প্যান্ট শ সেট থাকবে মাত্র পঁচিশ টাকা করে যারা নেবে চল্লিশ পঞ্চাশ করে বিক্রি করতে পারবে তারপর আরেকটা প্রোডাক্ট তারপরে আরেকটা আছে এটা তার গেঞ্জি শ প্যান্ট মাত্র তিরিশ টাকা করে থাকবে লাইট কালারের মাল থাকবে পঞ্চাশ ষাট টাকা করে বিক্রি করতে থাক পারবে এরকম অনেক প্রোডাক্ট আছে তারপরে আমরা একটু ভালো কোয়ালিটির বা শোরুমের যে সব গেঞ্জিগুলো আছে হ্যান্ডটা খুব সুন্দর ডিজাইন ঠিক আছে এই যে সাথে প্যান্ট থাকবে প্যান্টের ভিতরে স্টিকার করা থাকে এগুলা থাকবে মাত্র নব্বই টাকা করে এরকম নতুন নতুন আনকমন ডিজাইনের অনেক কালেকশন আছে যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ঠিকানা আসতে পারেন ভুলতে গাছই রূপগঞ্জ নারায়ণগঞ্জ এই যে আরেকটা প্রোডাক্ট এই প্রোডাক্টে ইদানিং খুব ভালো চলতেছে এই যে দেখেন এক কালারের একটা গেঞ্জি বাট খুব ভালো চাহিদা হচ্ছে এটি স্কিপ করি এক কালারের একটা গেঞ্জি ভাই খুব সুন্দর আলহামদুলিল্লাহ প্রচুর সেল হচ্ছে যা সিম্পল একটা ডিজাইনের ভিতরে আসছে এই যে দেখেন উপরে বুতাম দেওয়া সাইডে দুটো স্টিকার করে আছে এই স্টিকার গেঞ্জি বলি এগুলো মাত্র ষাট টাকা করে থাকবে আমাদের এখানে দেখেন বড়দের গেঞ্জি এটা আমরা কাঁচা বাদাম বলি মাঝখানে একটা বিভিন্ন পর্যটন কেন্দ্রের ছবি থাকবে এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে থাকবে আর ছোটো সাইজ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম রেটে থাকবে এই যে একটা অল ওভার প্রিন্টের গেঞ্জি এগুলো থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা করে ঠিক আছে অনেক কালার থাকবে ডিজাইন থাকবে মিলানো জার্সিগুলো আমাদের এখানে পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে আর্জেন্টিনা ব্রাজিল আলহেলাল ইন্টারমিয়ামি ক্লাবসহ সব ধরনের জার্সি আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা পঞ্চাশ পঞ্চান্ন ষাট বড়দের জার্সিগুলো ষাট টাকা করে আছে ঠিক আছে তারপরে এই যে দেখেন কলারওয়ালা পকেটওয়ালা আমরা একটা গেঞ্জি দেখাবো এটা রেট থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা করে এটা রেট থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা করে ঠিক আছে যারা নেবে ইনশাল্লাহ লাভ করে বিক্রি করতে পারবে আর এরপরে আমরা একটা গেঞ্জি দেখব ফুল বডি এমবোস করা একেবারে এই যে একেবারে ফুল বডি এমবোস করা আছে উপর থেকে নিচ পর্যন্ত এগুলা থাকবে মাত্র নব্বই টাকা করে জাকেটওয়ালা একটা গেঞ্জি খুব সুন্দর আর এখানে আছে এই যে মাত্র পঁচাত্তর টাকা করে থাকবে কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি আরেকটা মাল আছে ড্রাগসের যেটা এখন ফেসবুক ভাইরাল এটা একেবারে ডাক্সের মাল নতুন একটা ডিজাইন হ্যান্ডটেক লাগানো আছে প্লাস ব্যাক টু ব্যাক শোল্ডার করা আছে এই যে দেখেন যারা নিবে ইংশালা কালার আছে অনেক এখানে দেখতে পাচ্ছেন এই যে অনেক কালার আছে অনেক ডিজাইন আছে মিলানো যারা নিতে চান ইনশালা ফরাদ গার যোগাযোগ করুন অনেক ভাই সর্বোপরি আমাদের ঠিকানা হলেও ভুলতে গাছের রূপগঞ্জ তারায়ণগঞ্জ সিটি মার্কেট গুলচির পশ্চিম পাশে ফর হাত গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি যারা আসতে চান তারা মার্কেটের সামনে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা রিসিভ করে নিয়ে আসবো আর যারা অনলাইনে প্রোডাক্ট নিতে চান সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে এরপরে যদি আপনার হোম ডেলিভারিও দিতে হয় ইনশাল্লাহ আমরা দিতে পারব আর পাঁচ হাজার টাকার মাল নিতে হলে এক হাজার টাকা বিকাশ করতে হবে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ পণ্যের আপডেট জানতে এখনই